আসলে রসুনটা এক বছর আমরা কিভাবে রাখি আর রাখার পরে এক বছর পরে আমরা কিভাবে বিক্রি করি। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক ভাইজানেরা বলেছেন অনেক জেলায় তো মনে করেন যে রসুনের আবাদ হয় নাই, অনেক জেলায় অজানা রসুন কিন্তু কিভাবে রাখে কিন্তু এটা অজানা। আর সেই জায়গাতে আজকে আপনাদের জানাতে চাই যে আসলে রসুনটা এক বছর আমরা কিভাবে রাখি আর রাখার পরে এক বছর পরে আমরা কিভাবে বিক্রি করি। এই দেখেন এরই ভিতরে রসুনগুলা মাঠ থেকে নিয়ে আসি, মনে করেন যে যেগুলা বড় সাইজ সেগুলা রশি করতে গেলে মামা, এই যে রশি, এই রশি কাইটি কাইটি এই দেখেন এখন আমরা এই যে বানতেছি, ঝুটি বানতেছি একটা, এটা একটা সুন্দর একটা ঝুটি বানতেছি। এগুলো আর কি এই পালার থেকে বড় বড় সাইজ গুলা লিয়া, যেগুলা যেন এক বছরে কোনো এই রসুনটা ড্যামেজ না হয় এরকমটা লিচ্ছি, লিয়া আমরা এই যে এটা আর কি বানতেছি, বানতে একটা প্রসেসিং করি। এই যে আটি হয়ে গেল, এই আটির ঝুটির কিছু পাতা আর কি কেটে দিব, বুঝতে পারছেন, যেন ছাবড়ি বেশি না হয়। আর রসুনে তো বেশিরভাগই বেশি ময়লা, এই দেখেন কাইটি এগুলা বাদ দিয়ে দিলাম। এই যে রসুন এটা হয়ে গেল, এটা এক বছর এই রসুনটা কিচ্ছু হবে না, বুঝতে পারছেন। এই যে কিছু সাবড়ি সুবড়ি এগুলা বাইকে দিব। আর এই পালা রসুনের ভিতর থেকে কিছু স্ক্র্যাপ বাড়াচ্ছে, ছোট দেখা যাচ্ছে কুয়া ফাটা, বুঝতে পারছেন, এই যে বুড়ি কুয়া, এগুলা রাখার অনুপযোগী, বুঝতে পারছেন। এগুলা মনে করেন যে কাইটি নগদে বিক্রি করে দেওয়া হবে। আর যেগুলা এই যে ভালো ভালো যে পালার থেকে খামাল থেকে বাইচি বাইচি যে আমরা আর কি এই যে বড় রসুন গুলাকে যে আমরা সাইজ করতেছি, এটা মনে করেন যে এক বছর, এই দেখেন রসুনের সাইজ কি, আল্লাহ জি এবার ফসলি জমিতে যা দিছে দিছে, আবার যা দেয় নাই তা দেয় নাই, বুঝতে পারছেন। দেখেন রসুনের সাইজ কি, দেখছেন চেহারাটা কি। তারপরে মনে করেন যে এই রসুনটাকে মনে করেন যে একটা বছর রাখার জন্য কি সিস্টেমে রাখতে হবে। এই দেখেন আমার বামে দেখতেছেন একটা সাবরা ঘর, এই সাবরা ঘরে দেখেন যেভাবে প্রসেসিং করি যে রাখা হয়েছে, এই প্রসেসিংটা একটা বছর থাকবে। এটা বিছন হিসাবেও বিক্রি করা যাবে, আবার দেখা যাচ্ছে যে বিছন বাদেও মনে করেন যে বিক্রি করা যাবে। তবে এইভাবে রসুনটা রাখলে একটা বছরে এই রসুনের কোনো প্রবলেম হয় না। তার নিচে রাখা হয়েছে মনে করেন যে ছোট পেঁয়াজ, এটা বিছন পেঁয়াজ রাখা হয়েছে ছোট সাইজ। আবার ওই সিজন আসলে আবার এই পেঁয়াজগুলা রোপণ করি কাঁচা পেঁয়াজ হিসাবে বিক্রি করা হবে। তার নিচে আছে বড় পেঁয়াজ, এটা খাওয়ার পেঁয়াজ, এই পেঁয়াজটা একটা বছরই রাখা যাবে। অনেক ভাইজান বলেছেন যে আচ্ছা ভাই পেঁয়াজ রসুন একটা বছর থাকে কিভাবে? এই দেখেন নিচে আপনারা ফলো যদি করেন, এই যে বাঁশের বানা বানায় সাইড দিয়ে সুন্দর করে প্রসেসিং করি আর কি রাখা হয়েছে। এই পেঁয়াজটাকে আপনার 15 দিন, এক মাস 15 দিন পর পর আপনার এই পেঁয়াজটাকে এই যে এইভাবে ভিতরে ঢুকে, এই দেখেন এইভাবে ভিতরে ঢুকে মনে করেন যে এইভাবে পেঁয়াজের ভিতরে একটা গ্যাস থাকে, সেই গ্যাসটাকে 15 দিন বা এক মাস পর পর এইভাবে গ্যাসটাকে আর কি উল্টা পাল্টা করে আর কি বের করে দিতে হবে। পেঁয়াজের ভিতরকার একটা গ্যাসটা বের হয়ে গেল, বের হয়ে গেলে সেই পেঁয়াজটা আর পচবেও না, নষ্ট হবে না, এটা এক বছর দেড় বছর থেকে যাবে, বুঝতে পারছেন? তো এই সিস্টেমে অনেক ভাইজানেরই আর কি বলেছিলেন যে ভাই পেঁয়াজ রসুন কিভাবে রাখে একটু যদি আপনারা দেখাইতেন। আর এই যে ভাইরা এগুলা দেখতে চাইছিলেন, এই ভাইরা বেশিরভাগই মনে করেন যে হচ্ছে সেসব জায়গায়, সেসব জেলায় পেঁয়াজ বা রসুন, হ্যাঁ, এগুলা হয় না, সেসব ভাইজানেরাই আর কি দেখতে চাইছিলেন। আজকে আপনাদের সেই ভাইজানদেরই আর কি দেখাই দিলাম যে একটা বছর, দেড়টা বছর এইভাবে আর কি মনে করেন যে রাখতে হয়। একটা ফসল মনে করেন যে রাখতে হলে প্রচুর পরিমাণে পরিশ্রম আছে, বুঝতে পারছেন? এখন এই যে ঝুপাটা টাঙ্গাবো, এই যে এদিকে আসেন। প্রায় কাজ শেষের দিকে, মাঠের রসুন সব আর কি শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন এই বাড়ি ঘরে আনা পরে এখন এই আস্তে ধীরে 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 মনে করেন যে এই রসুনগুলাকে এই যে প্রসেসিং করা হচ্ছে, বুঝতে পারছেন? এই যে আজকে হয়ে যায়। আর এগুলাতে মনে করেন যে অ্যাভেলেবল ভাবে জায়গা লাগে, বুঝতে পারছেন? এক দেখেন, দুই মাঝখানে, একটা ঝুঁটির মাঝখানে ফাঁক করি, হ্যাঁ, এই যে এইভাবে রাখি দিব। এটা মনে করেন যে এক বছর এদিকে হাত দেওয়া লাগবে না, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে আসলে আমার মামার আর কি এগুলা, হ্যাঁ, আমার কোনো ফসলই নাই। আমার একটু জ্বালা ফসল আছে, সেটা হচ্ছে ভুট্টা। আপনারা কম বেশি জানেন, অনেকেই, অনেকেই জানেন না। আমার ওইরকম ভাবে আবাদ নাই, বুঝতে পারছেন? আর আপনাদের আরেকটা জিনিস দেখাতে চাই, এটাই হচ্ছে আমি এই ঘরটাতেই থাকি। এখনো আমার আসলে অনেক ভাইজানেরা অনেক জায়গা থেকে আমাকে বলেন, "ভাই, আপনার একটু ঠিকানা দিন, আপনার একটু ঠিকানা দিন।" আসলে মূলত মনে করেন যে আমার ঘর বাড়ি বলতে অ্যাকচুয়ালি আমার কিছুই নাই। একটু জানলাম মামার জায়গাতে একটু জানলাম আমি আশ্রয় লিছি, আমি অস্থায়ী, বুঝতে পারছেন? স্থায়ী যখন হব তখন ইনশাল্লাহ আপনাদের যে একটা আমার যে বাড়ি কোথায়, আমার গ্রাম কোথায়, এটা সম্পূর্ণই জানাবো, বুঝতে পারছেন? এই বাড়িটা আমি আর কি মামার জমির উপর, মানে আমি একবারে ভাসমান, সেই হিসাবে মামা আমাকে একটু জ্বালা জায়গা দিছে, সেই জায়গাতে আমি এই বাড়িটা করে আছি। এই জন্য আপনাদের ওইভাবে আমি ঠিকানা দিতে পারি না। আর এটা দেখতেছেন, এটাই, এগুলা মামারই ফসল। মনে করেন যে সময় ক্ষেত্রে কাজ কাম মামারও করে দিই, নিজেও কাজ কাম করি, বুঝতে পারছেন? কৃষক মানুষ, কৃষি কাজ করে খাই, কৃষি কাজের পাশাপাশি আপনাদের মাঝে আসি। আপনারা অনেক ভালোবাসেন আমাকে। লাস্ট পর্যায়ে আপনাদের দেখালাম, অনেক বন্ধুরা বলেছিলেন যে একটু আমাদের দেখায়েন যে রসুন পেঁয়াজ বেশি দিন রাখা হয় কিভাবে, সম্পূর্ণ আপনাদের প্রসেসিংটা আর কি দেখাই দিলাম। তে আজকে এই পর্যন্তই। আবার সামনে কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।